এপিসোড টুতে সবাইকে welcome. আবার সাড়ে সাতশো গ্রাম আমি চাল ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর আমি একটা ফ্রাইড রাইসের রেসিপি দেখাবো। সাড়ে সাতশো গ্রাম চাল আমি ধুয়ে রেডি করে নিয়েছি। এরপর একটা হাঁড়ি চাপিয়ে দিয়েছি বা পতিলা যাই বলবেন। এরপরে জল আমি অ্যাড করছি, চালটা আমি সিদ্ধ করে নেবো। যতটা পরিমাণ জল লাগবে আমি অ্যাড করে দিচ্ছি। তারপর চালটা আমি সিদ্ধ করে নেবো যতটা পরিমাণ দরকার হবে। খুব সহজ পদ্ধতিতে বানাবো, আপনারা একবার বানিয়ে দেখবেন। আগের এপিসোডে আপনাদেরকে চিলি চিকেনের রেসিপিটা দেখাইছি, আর এরপর আমি ফ্রাইড রাইসের রেসিপিটা খুব সহজ পদ্ধতিতে দেখাবো। দুটো একসঙ্গে কম্বিনেশন হয়ে যাবে ভালোভাবে, আপনারা দেখে নেবেন আর আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। এরপর জলটা পুরো গরম হয়ে গেছে, এরপর চালটা দিয়ে দেবো। সাড়ে সাতশো গ্রাম চাল আমি দিয়ে দিলাম, ইন্ডিয়া গেট চাল। ভালোভাবে একবার নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নেবো জলের সাথে, না না যেন দলা পাকিয়ে যায়। এরপর ভাতটা হোক, তারপর দেখাচ্ছি আপনাদেরকে। ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। এরপর আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি আমার বাড়ির তৈরি হোমমেড দেশি ঘি রেসিপি দিয়ে আছে, আপনারা একবার দেখে নেবেন। ঘি দিয়ে বানাবো আমি, আপনারা তেল দিয়েও বানাতে পারেন। সবজির মধ্যে আমি গাজর ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি, বিনস নিয়ে নিয়েছি। যতটা পরিমাণ লাগবে আপনারা ততটা দেবেন, আমার এতটা লাগবে তাই আমি এতটা দিয়েছি। আর পেঁয়াজও ছোটো ছোটো কুচি করে কেটে নিয়েছি। আর এখানে কটা লঙ্কা আর এক একটু ক্যাপসিকাম আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। শুকনো মশলার মধ্যে তেজপাতা, এলাচ, লং আর দারচিনি আমি কড়াই এবারে অ্যাড করে দেবো। ঘি আমার গরম হয়ে গেছে। এরপর আমি সবজিগুলো একটু হালকা ফ্রাই করে নেবো। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, হালকা পেঁয়াজটা একটু গোল্ডেন রং আসবে, তারপর আমি সবজিগুলো দিয়ে দেবো। এরপর আমি লঙ্কা ছোটো ছোটো কেটে নিয়েছি টুকরো করে, আর ক্যাপসিকাম একটু দিয়ে দিচ্ছি। হালকা একটু মিক্সড করে নেবো। তারপর গাজর আর বিনসটা দিয়ে দিব। এরপর গাজরটা দিয়ে দেবো।
এরপর বিনসটা দিয়ে দিচ্ছি, ভালোভাবে মিক্স করে নেবো, দিয়ে লবণ দেবো। আর আমরা চিনি ব্যবহার করি না, মানে চিনির টেস্টটা চিনির টেস্টটা অত ভালো লাগে না, মিষ্টি আমাদের নোনতাটাই ভালো লাগে, তার জন্য আমরা লবণ দিয়ে আমি করব। বাড়িতে কেউ পছন্দ করে না, আর ড্রাই ফ্রুটও কেউ পছন্দ করে না, কি বাদাম কাজু কিশমিশ কেউই পছন্দ করে না বাড়িতে। আমার ছেলে একদম পছন্দ করে না। আপনারা চাইলে দিবেন। এরপর লবণটা আমি অ্যাড করে দিচ্ছি, যতটা পরিমাণ লবণ লাগবে, তারপর লাগলে আবার দেবো। আর সামান্য একটু গোলমরিচ আমি অ্যাড করে দিচ্ছি। এই মশলাগুলো সব ভালোভাবে মিক্স করে নিচ্ছি সবজির সাথে। দিয়ে একটু হালকা আঁচে আমি দমে রাখবো, যে একটু হালকা গাজরটার বিনসটা যেন একটু নরম হয়। এরপর ঢাকা দিয়ে রাখবো। আমি ঢাকনাটা বন্ধ করে হালকা আঁচে যতক্ষণ না একটু সিদ্ধ হচ্ছে রাখে রেখে দেবো। এরপর আমি একটা ফ্রাই প্যান চাপিয়ে দিলাম। এরপর পনিরটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, এটা একটু হালকা ভেজে নেবো। আর ডিম তিনটে দেবো, ডিমটাও হালকা করে ভেজে নেবো। এরপর আমি ঘি অ্যাড করে দিচ্ছি এক চামচ। এখানে আড়াইশো গ্রাম পনির আছে, আমি হালকা একটু সোনালি কালার একটু ইয়ে করে নেবো, পুরো দিয়ে দিচ্ছি। হালকা করে ঘিয়ে মিক্স করে নেবো। হালকাভাবে নাড়বো যাতে ভেঙে না যেন, হালকাভাবে নাড়বো যাতে ভেঙে না যেন যায়। আগে পনিরটা করে নিচ্ছি, তারপর ডিমটা দিয়ে দেবো। এরপর আমার পনিরটা রেডি হয়ে গেছে। এরপর পনিরটা আমি তুলে নেবো। কত সুন্দর কালার এসেছে দেখুন। হালকা ঘিয়ে ফ্রাই করে নিলাম। এরপর পনিরটা আমি তুলে নিচ্ছি। কত সুন্দর দেখুন কালার এসেছে। হালকা করে ভেজে নিলাম। এইদিকে সবজিগুলো একবার দেখছি যে সিদ্ধ হয়েছে কি হয়নি, ভালো করে একটু হালকা একটু মানে নরম হলে একটু ভালো লাগবে, নাহলে কচকচ করবে। আর একটু হবে। এরপর ডিমটা করবো। এক চামচ আমি ঘি অ্যাড করে দিচ্ছি, বেশি দেবো না। এরপর আমি একটা একটা করে ডিমগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। আমার ছেলে ডিম খুব ভালোবাসে মিক্স ফ্রাইড রাইসে, তার জন্য ওর পনির চাই, ডিম চাই।
আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি হালকা। ডিমটাও আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর সবজির কি অবস্থা দেখছি একবার। এরপর আমি সবজিটা কি অবস্থায় আছে দেখি একবার, হয়ে গেছে নাকি। হ্যাঁ, সবজিটাও আমার পুরো সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি রাইসটা দিয়ে দেবো। এরপর আর একটা কড়াই আমি চাপিয়ে দিয়েছি। এরপর রাইসটা আমি মিক্স করব। একটু ঘি অ্যাড করছি আমি দু চামচ, কেন রাইসটা তো শুকনো। এরপর আমি সাড়ে সাতশো গ্রাম চাল নিয়ে ভাতটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি একটু একটু করে, পুরো জমাট হয়ে গেছে, হালকা একটু ছাড়িয়ে নিচ্ছি। এরপর আমার ভাতটা ঘিয়ের সঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর সবজিগুলো আমি অ্যাড করে দেবো। আর যতটা পরিমাণ লবণ লাগবে লবণটা দেবো। যদি সবজির সঙ্গে লবণটা দিয়েছি ওর সঙ্গে যদি হয়ে যায় তাহলে আর দেওয়ার দরকার লাগবে না। দেখি সবজিটা এরপর ঢেলে দিচ্ছি। যেহেতু লবণ দিয়েছিলাম দেখি তবু লাগবে, চালটায় তো লবণ দেওয়া নেই ভাতে। এরপর আমি ভালোভাবে সবজিটা মিক্সড করে নিচ্ছি রাইসের সঙ্গে। কত সুন্দর লাগছে দেখুন কালারটা। একবার দেখবো যে লবণ কতটা লাগছে, সেই পরিমাণ লবণ মিক্সড করে দেবো। এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, আমি এইভাবেই বানাই। এরপর আমি লবণ এক চামচ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যতটা লাগবে আপনারা দিয়ে দেবেন। ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এরপর আমি ডিমটা ভেজে নিয়েছিলাম, ডিমটা অ্যাড করে দিচ্ছি। এরপর আমি পনিরটাও দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিক্সড করে নিচ্ছি হালকা করে, যাতে পনিরটা না যেন ভেঙে যায়। ওপর থেকে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। বাড়ির তৈরি ঘি বুঝতেই পারছেন, যতটা লাগছে ততটাই দিচ্ছি, তার থেকেও মানে কুঞ্জুসিগিরি করছি না। আপনারা যতটা লাগবে ততটাই দিবেন। আমি এক চামচ দিয়ে দিচ্ছি, তার সঙ্গে আরেকটু দিয়ে দিচ্ছি।
আমার ফ্রাইড রাইসের রেসিপি কমপ্লিট হয়ে গেছে পুরো। আপনারা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে। এইভাবে একবার বানিয়ে দেবেন, খুব সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানালাম। একটু ওপর থেকে ধনে পাতা দিয়ে দিচ্ছি। আবার নেক্সট ভিডিও দেখাবে। আপনারা অনেক অনেক ভালো থাকবেন।